Hello friends, good morning, welcome back to my new blog. আজকের ব্লগে একটা খুবই সুন্দর ডিজাইন দেখাবো, ভীষণ সুন্দর একটা হাত কলকা ডিজাইন। তার আগে সবাই আমাকে জানাও তোমরা কেমন আছো। আশা করি তোমরা আমার গলার থেকে বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো নেই খুব একটা। তো হ্যাঁ, আমার শরীরটা ভীষণই খারাপ, বাট একটা মানে কথা আছে না যে নিজের কাজের সাথে যুক্ত থাকলে শরীরটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো সেই কারণেই আমার খারাপ লাগলেও আমি ভিডিও বানাচ্ছি আর কি। আসলে মানে ব্যাপারটা হচ্ছে যে ভিডিওটা বানিয়েছিলাম অনেক দিনই, তো ভিডিওটা এডিট করছি। তার কারণ আমাকে আমার কাজের সাথে থাকলে একটু বেটার ফিল হয়, তো সেই কারণেই আর কি। কিন্তু যখন ভীষণই খারাপ লাগে তখন আমি পারি না কিছু করতে, তখন আমি চুপচাপ শুয়েই থাকি। তো এখন যাই হোক মোটামুটি একটু ভালো লাগছে, তো আমি এখন ভিডিওটা এডিট করছি। তো আমার শরীরটা তো ভালো নেই, তোমাদের কেমন আছে শরীর তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর এই ডিজাইনটা, এটা একটা হাত কলকা ডিজাইন, যেটা তোমরা হাতের ওপর করতে পারো। একদম সোজা, তোমরা দেখতেই পাচ্ছ যে কয়েকটা কমা স্ট্রোক আর কয়েকটা পাতা স্ট্রোক, এইগুলো দিয়েই এই কলকা ডিজাইনটা পুরোটা। তো ভীষণই সুন্দর আর সহজ একটা কলকা ডিজাইন, আমার তো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাকি ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এতটাই, নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।